আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে gelora oral gel. এটা সাধারণত মুখের ঘায়ের জন্য ব্যবহার হয়। তো এই সম্পর্কে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি। দেখুন এটা ভালো করে, gelora oral gel. এটার মূলত কাজ হচ্ছে দাঁতের ব্যথা কমানো, প্রদানাশক জেল বা মুখ গহ্বরে দাঁতের আশেপাশে নরম টিস্যুতে ব্যবহারের জন্য তৈরি। এর মূল উপাদান হচ্ছে মাইকোনাজল BP 2%। এটার কাজ হচ্ছে দাঁতের ব্যথা কমানো, মুখে ঘা থেকে ব্যথা এবং ফোলাভাব উপশম করা, দাঁতের অস্ত্রোপচারের পরে ব্যথা ও ফোলাভাব কমানো, জিঞ্জিভাইটিস বা মাড়ির প্রদাহে ব্যথা জ্বালা প্রশমিত করে। এটার সাধারণত কোনো সাইড ইফেক্ট পাওয়া যায়নি, তবে অনেকে বলে যে সাইড ইফেক্ট আছে, কিন্তু এখনো কোনো সাইড ইফেক্ট পাওয়া যায়নি। এটা আক্রান্ত স্থানে এটার ব্যবহার হচ্ছে, এটা আক্রান্ত স্থানে মুখ গহ্বরে দিনে 2 থেকে 3 বার মুখের গহ্বরে লাগিয়ে দিতে হবে। এটা oral gel, খাওয়া যায়, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হয় না খেলে। এটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা করে। সো আপনারা যাদের মুখে সমস্যা, মুখে ঘা, মুখে ব্যথা, অনেকদিন হলো যারা মুখ গহ্বরে ব্যথায় ভুগছেন, মুখের ঘায়ে নিয়ে অনেক প্রবলেম আছেন, তাদের ক্ষেত্রে আমি আজকে এই ভিডিওটা শেয়ার করছি। এই ভিডিওটা যে যারা এই ভিডিওটা দেখার পর এটা ইউজ করতে পারে সেই জন্য। তো এই gelora oral gel খুবই ভালো, এটা স্কয়ার কোম্পানির, তো দামও সবচাইতে কম আছে। অন্যান্য কোম্পানির চাইতে এটার দাম আরো 20 টাকা কম। অন্যান্য কোম্পানিতে 90 টাকা, 85 টাকা এরকম, কিন্তু এটা এখনো দাম বাড়ানো হয়নি, এটা 70 টাকা। সো এগুলো আপনি যাদের মুখে ঘা, মুখে ফোলাভাব, এগুলোর ক্ষেত্রে তারা ব্যবহার করতে পারেন।